অনেকজনই আমাকে জিজ্ঞেস করেছেন যে দাদা আপনি কিভাবে এত তাড়াতাড়ি ফলোয়ার বাড়াচ্ছেন। ফলোয়ার আগে আমার খুব কম বাড়তো, বলা যায় যে বিশ হাজার করতে আমার অনেক দিন গেছে। আর এখন ইদানিং আমার প্রতি চার দিন পাঁচ দিন ছয় দিন পর পর এক হাজার করে ফলোয়ার বাড়তেছে। তো এই ফলোয়ার বাড়ানোটা কীভাবে বাড়াই আমি, সেটা অনেকজন জানতে চায় যে কীভাবে আপনার ফলোয়ার বাড়তেছে। তো আমি আপনাদের সহজ একটা টেকনিক শিখিয়ে দিব। প্রতিদিন আপনি চাইলে দুইশো তিনশো পাঁচশো পর্যন্ত ফলোয়ার পেয়ে যাবেন খুব ইজিলি। যাদের ফলো ফলোয়ার যাদের যাদের আপনার দরকার, বেশি বেশি ফলোয়ার দরকার, তারা আমার এই আজকের ভিডিওটা দেখতে পারেন, তাদের কাজে লাগবে। আমি দেখিয়ে দিব আপনার প্রফেশনাল ড্যাশবোর্ড থেকে আপনি কিভাবে আপনি ফলোয়ারকে ইনভাইট করবেন, কিভাবে ফলোয়ারগুলো আপনার ওখানে যুক্ত হয়, সেই সম্পূর্ণ স্ক্রিন রেকর্ড ভিডিওর মাধ্যমে আর স্ক্রিনে আপনাদেরকে আমি দেখিয়ে দিব। খুব সহজেই আপনারা বুঝতে পারবেন কিভাবে আপনারা আপনাদের ফলোয়ার এইভাবে বাড়াতে পারবেন। আর একটা সিস্টেম আছে, আপনি যাকে ফলোয়ার ইনভাইট দিচ্ছেন সে কিন্তু অবশ্যই আপনার পরিচিত হলে আপনার ফলোয়ার ইনভাইটটা অ্যাকসেপ্ট করবে। আর যেভাবে করে আমি দেখিয়ে দিয়েছি প্রফেশনাল ড্যাশবোর্ড থেকে আপনি সেখানেও সেই অপশনটা পাবেন, অথবা আপনার প্রফেশনাল ড্যাশবোর্ডে নেক্সট স্টেপ নামে একটা অপশন আছে, সেখান থেকেও পেতে পারেন, ঠিক আছে? তো স্ক্রিন রেকর্ডটা দেখুন আর নিজে নিজে ট্রাই করুন। আর স্ক্রিনে যেভাবে দেখিয়ে দিয়েছি দুইশো তিনশো পর্যন্ত ফলোয়ার বাড়তেছে, ঠিক এইভাবে আপনারও ফলোয়ার বাড়বে। তো অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করুন আর নিজে নিজেই আপনার ফলোয়ারগুলো প্রতিদিন বাড়িয়ে নিন। একশো জনও বাড়তে পারে, দুইশো জনও বাড়তে পারে, তিনশো জনও বাড়তে পারে, হান্ড্রেড পারসেন্ট বাড়বে। মানে এই টেকনিকটা অবলম্বন করলে আপনার ফলোয়ার বাড়বেই বাড়বে, গ্যারান্টি। তো স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখুন। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। আর যদি মনে হয় যে আমার ভিডিওগুলো সবসময় আপনি পেতে চান, এমন টিপস আপনাদের কাজে যদি লাগে, তো অবশ্যই অল নোটিফিকেশন এই আইকনে ক্লিক করে রেখে দিবেন, যেন আমি কিছু পোস্ট করলে আপনি নোটিফিকেশন পেয়ে যায়। তো স্কিপ না করে কন্টিনিউ করুন। আমি স্ক্রিন রেকর্ডটা দেখাচ্ছি কিভাবে আপনারা ফলোয়ার বাড়াবেন, সাথেই থাকুন।
আমি ফেসবুক অ্যাপসটা ওপেন করে নেব। ফেসবুক অ্যাপস ওপেন হওয়ার পরে আমি আমার প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যাব। প্রফেশনাল ড্যাশবোর্ডে যাওয়ার পরে উইকলি চ্যালেঞ্জ এই জায়গায় ক্লিক করে দিব। তারপরে যে লেখা আছে উইকলি চ্যালেঞ্জ, আবার এই জায়গায় ক্লিক করে দিব। দেখুন এই জায়গায় লেখা আছে গেট ফিফটি নিউ ফলোয়ার, পঞ্চাশ জন নতুন বন্ধু দরকার। তো দুজন আসছে, আটচল্লিশ জন বাকি আছে। তো আমি এখান থেকে দেখিয়ে দিব কীভাবে আপনারা ফলোয়ার বাড়িয়ে নেবেন। চলে আসলাম, সেখানে ক্লিক করার পর ইনভাইট পিপল who react, যারা যারা আমার পুরোনো পোস্টগুলোতে রিয়্যাক্ট দিয়ে রেখেছে তাদের কাছে এখানে ইনভাইট দিলে অটোমেটিকলি চলে যাবে, ঠিক আছে?
তিনটা তিনটা পোস্টে নোটিফিকেশান চলে গেল। এখানে চারজন, এখানে তিনজন, এখানে দুইজন, এদের কাছে নোটিফিকেশান চলে গেল। আবার ব্যাক দিয়ে আবার রিফ্রেশ করব। রিফ্রেশ করার পরে আবার ক্লিক করব। ক্লিক করার পরে আবার সেই জায়গায় চলে যাব। আগে যে তিনটা পোস্ট ছিল সেই তিনটা পোস্ট কিন্তু চলে গেছে। এখন নতুন করে খেয়াল করে দেখুন আবার নতুন তিনটা পোস্ট এসেছে। এইভাবে করে আপনারা দিনের মধ্যে তিনবার, চারবার, পাঁচবার, ছয়বার, জয়বার মন চায়, সর্বোচ্চ দশবার করবেন, দশবারের বেশি করবেন না। এইভাবে করে একদিনের মধ্যে প্রচুর ফলোয়ার আপনি ম্যানেজ করতে পারবেন। এটা একটা অটো সিস্টেম, এভাবে করে ফলোয়ার বাড়াতে হয়। যারা জানতে চেয়েছিলেন কীভাবে আমরা ইনভাইট দেবো, ইনভাইট দেওয়ার পরে কীভাবে ফলোয়ার বাড়ে, তাদের জন্য আজকের এই ভিডিওটা ছিল। কেমন লেগেছে জানাবেন। যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর আমার এমন ভালো ভিডিও পেতে অবশ্যই পেজটা ফলো দিয়ে অল নোটিফিকেশন ক্লিক করে রেখে দিতে পারেন, যেন আমি কিছু পোস্ট করলে সেই নোটিফিকেশনটা আপনার কাছে চলে যায়। ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেকদিন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসবো। আল্লাহ হাফেজ।